গণতন্ত্র তো শেষ, তার তো প্রথম নিদর্শন হচ্ছে পঞ্চায়েত। 18-র পর থেকে 19-এর পঞ্চায়েত দিয়ে শুরু হলো। গত মাস দুয়েক আগে যে লোকসভার নির্বাচন হলো, কোনো নির্বাচন ঠিকমতো ত্রিপুরায় হয়েছে বিজেপি শাসনে? হয়নি। আপনারা অনেকেই এমনকি গত লোকসভার নির্বাচনেও ভোট দিতে পারেননি। কেন? দিল্লিতেও যাদের সরকার, রাজ্যেও তারা 18 নির্বাচনে সরকার দখল করলেন, তারা কেন মানুষকে গণতান্ত্রিক অধিকার যা তারা ভোগ করছিলেন, এটাকে কেন ভোগ করার সুযোগ দিচ্ছেন না? কারণ একটাই, মানুষের স্বার্থে, মানুষের কল্যাণে, রাজ্যের অগ্রগতিতে, প্রকৃত অর্থে যে কাজ করার কথা, সেই কাজ তারা করছে না। কাজে ভোটের সময় মানুষের সামনে গেলে পরে মানুষ যখন এই প্রশ্নগুলি তুলবে, কি জবাব দেবে তারা? কাজেই এই জায়গায় ভোট না, জবরদখল করো, সেটাই চলে আসছে, সেটাই চলে আসছে। এটা শাসক দলের শক্তি না, দুর্বলতা। কেউ বলতে পারবেন বামপন্থী ফ্রন্টের কট্টর বিরোধী যারা, তাদেরকেও বলছি, বলতে পারবেন বামফ্রন্ট সরকারের শাসনে গণতন্ত্র হরণ করা হয়েছে, ভোটের অধিকার হরণ করা হয়েছে, স্বাধীন মতামত ব্যক্ত করার অধিকার হরণ করা হয়েছে, নিজের দল করার অধিকার, আন্দোলন সংগ্রাম সংগঠিত করার, সরকারের বিরুদ্ধে মতামত ব্যক্ত করার অধিকার, কি বিধানসভার ভেতর কি বিধানসভার বাইরে, কেউ বলতে পারবেন কারোর অধিকার হরণ করা হয়েছে? কেউ বলতে পারবেন না তো। কারণ জনগণের উপর বামফ্রন্ট সরকারের আস্থা ছিল। বামফ্রন্ট সরকার না থাকলে পর 18-র নির্বাচনে বিজেপিতে সরকারই আসতে পারত না। স্বাধীন সুযোগ দেওয়া হয়েছে, মানুষকে প্রলুব্ধ করেছে, আকাশের চাঁদ তারা পেড়ে দেবে এরকম প্রতিশ্রুতি দিয়েছে। মানুষ সব সময় সঠিক সিদ্ধান্ত নেয় না, সময় সময় ভুল সিদ্ধান্ত নেয়। 18 বিধানসভা নির্বাচনে একটা বড় অংশের মানুষ ভুল সিদ্ধান্ত নিয়েছেন। এক বছরের ব্যবধানেই নিজেরা বুঝতে পেরেছেন কি করলাম, নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মারলাম।
মানুষই বলতে শুরু করেছেন। কাজেই এই জায়গাটায় দাঁড়িয়ে ত্রিপুরায় যা চলছে, এটাকে তো এইভাবে চলতে দেওয়া যায় না। গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। মতামত ব্যক্ত করার স্বাধীনতা পুনরুদ্ধার করতে হবে। দলমত করার যে অধিকার গণতান্ত্রিক পদ্ধতিতে, এই অধিকার যেভাবে তারা হরণ করে নিচ্ছে, এটাকে চলতে দেওয়া যায় না। এটা ঠিক, 70 ভাগ জায়গা 19 সালের মতো জবরদখল করেছে, বেদখল করেছে, জালিয়াতি করে। 30 ভাগ জায়গায় লড়াই হচ্ছে। এই লড়াইয়ের সাফল্য সংহত করে গোটা ত্রিপুরাকে ধীরে ধীরে গণতন্ত্রের জবাইখানা হিসাবে দেশের সামনে এই ত্রিপুরাকে যেভাবে তারা তৈরি করবার চেষ্টা করছে, এখান থেকে ত্রিপুরাকে মুক্ত করতে হবে। গণতন্ত্র উদ্ধার করতে না পারলে পর গরিব, মধ্যবিত্ত, নিম্নবিত্ত মানুষ, তাদেরকে তো রক্ষা করা যাবে না। কাজে এই পঞ্চায়েত নির্বাচনটা একদিকে যেমন অর্থনৈতিক সংকট, অনাহার অর্ধাহার, অনাহার মৃত্যু, সন্তান বিক্রি, আরেকদিকে গণতন্ত্র, এই একটার সাথে আরেকটা ওতপ্রোতভাবে যুক্ত। কাজেই এই লড়াইয়ে আপনারা যারা এদের মুখামুখি দাঁড়িয়ে ভূমিকা নিচ্ছেন, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু আপনারা নিচ্ছেন। ত্রিপুরার যে 70 ভাগ জায়গায় দাঁড়াতে দিল না।